বেশি মাংতামি করিচ্ছে তুই আয় হুন, এই এলাকাতে বসবাস করারই বালা কথা, তুই এনে বই আইস এই এলাকাত, তুই তুই তেল এক পা হালাত দিছত বালা কথা, তেল হালাত দিছত হিতি তেল এখন দিতে দেরি হর ইয়ালে বেশি হিতি চুলের মুড়া চুয়াই ধরি তুই হিতি চুল টুল উড়াই লাবি। মনা এত মাংতামি এত ইয়াচারি এত বিচার আচার শুনতে না, তোরে ফার্স্ট বার বারলে ওয়ার্লিং দিয়ে ভালো হয়ে যাবে, হরের বার নাহলে তোর জামাইরে আনি বেজ্জতি কর হইব, তোরে তোর জামাইরে দি তোরে তোর জামাইরে দি বেজ্জতি করাইলো আমু, তুই যেখান শুরু করছিস সেখান ঠিক না, তুই তেল হালাত দিয়ে এখন মানুষ উঠলে কি কয়, আর এলাকার তো এটা মুখ চোট হইব, এলাকার তো বদনামি,
তুই কি রোডের উপর কাকর আর বেজ্জতি কর না, তুই বুঝি না কিছু। বাবুরে হুন, তুই চেয়ারম্যান দে, তুই চেয়ারম্যান দে, তোরাই যে তোরাই যে সাই দিয়ে তুই যে আগে বেজ্জতি শুরু করছো বাবুরে, তোর লাগে তোর সাথে আঙ্গে কথা কইতে পারতো না, তুই যেভাবে আর রোডের উপর কাজ শুরু করছো।
তুই কি এর কথা কইবি, তুই বেয়াদবি করবি
আই সাহেব আই হবে তো শেফালিকে বাই যেতাম, শেফালিকে বাই যাই রে এন্দি কুদ্দুসের বতুন হানা কেলি খাই আইতাম। তুই কুদ্দুসের বউর লগে আর লগে বেজার লাগে তোর, তুই চেয়ারম্যান আছে তো কি
তো তুই হিতে আয় আর কাছে কান্দের না, তুই ধরই না, হিতে আয় আর ঠেঙ্গের উপর উঠি কান্দের যা বাজ যা।
কুদ্দুসের বউর লগে কি অবৈধ সম্পর্ক আছে, অঙ্গ আর লগে গিরিঙ্গি লাগাই দিবি লাইছে যত আর কিছু ন দেখ। এসব বেয়াদফি চেয়ারম্যানে বেয়াদফি কেন কর।